নার্সারিতে আম গাছের চারা তৈরির সম্পূর্ণ পদ্ধতি ও কৌশলগত দিকগুলি যেভাবে এই ভিডিওতে দেখানো হয়েছে, এভাবে এর আগে কখনো কেউই দেখায়নি। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুব উপকারে আসতে পারে। তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখার পর শেয়ার করে বন্ধুদেরকে দেখতে সাহায্য করবেন। চলুন তাহলে ভিডিওর মূল বিষয়বস্তুতে। নার্সারিতে মালিরা সাধারণত দুই রকমভাবে ভালো জাতের আমের চারা তৈরি করে থাকেন। এক, চারা তৈরি করেন জোর কলম করে। এই পদ্ধতির কৌশলগত দিকগুলি নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন আলোচনা করব। আর দ্বিতীয়ত, চারা তৈরি হয় ভি কলমের মাধ্যমে। এই ভি কলম আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে করা হয়। যেমন অনেকে গাছের কাণ্ডের মাঝ বরাবর কেটে ডাল যুক্ত করেন, আবার অনেকে মাঝখানে না কেটে শুধুমাত্র কাণ্ডের বাকল কেটে নতুন ডাল যুক্ত করেন। এর ফলে একটি ভালো জাতের আমের চারা তৈরি হয়ে যায়। তবে এক একটি চারা তৈরির পিছনে লুকিয়ে থাকে পর্যায়ক্রমে নার্সারি মালিদের কঠোর পরিশ্রম। প্রথমে আমের আটি থেকে তৈরি হওয়া ছোট ছোট চারাগুলিকে সংগ্রহ করা হয়। এরপর সেগুলিকে রোপণের ব্যবস্থা করা হয়। অনেকে চারাগুলিকে গ্রো ব্যাগে রোপণ করেন, আবার অনেকে জমিতে 2 থেকে 3টি চাষ দিয়ে সেচ দিয়ে এরপর জমি 15 থেকে 20 দিনের জন্য ফেলে রাখেন। এরপর সেই জমিতে এই সংগ্রহ করা চারাগুলিকে রোপণ করা হয়। এই সময় মূল জমিতে চারা বসাতে স্ক্রিনে দেখানো নকশা অনুসরণ করা হয়। চারা থেকে চারার দূরত্ব রাখা হয় 20 সেন্টিমিটার এবং সারি থেকে সারির দূরত্বও কিন্তু 20 সেন্টিমিটার। চারা সাধারণত বেড আকারে বসানো হয়। এক একটি বেডে 4 লাইন এবং 5 লাইন করে আমের চারা থাকতে পারে। এই চারাগুলিকে রোপণের আগে সংগ্রহ করা চারাগুলির কাণ্ড ও পাতা অনেক অনেক নার্সারির মালিরা কেটে দেন। বলেন এতে নাকি চারা খুব তাড়াতাড়ি সেট হয়, মানে পরিবেশের সঙ্গে চারাটি খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে।
আর যারা চারাগুলিকে প্যাকেটে রোপণ করেন তাদের কখনো আমরা পাতা বা শিকড় কাটতে দেখিনি, সরাসরি ব্যাগে ঠিক এইভাবে সারিবদ্ধভাবে রোপণ করে দেন। রোপণ করার পর চারাগুলিকে সূর্যের আলো পড়ে এমন জায়গায় রেখে দেওয়া হয়। 5 থেকে 7 দিন হয়ে যাওয়ার পর সেগুলিতে সেচের ব্যবস্থা করা হয়। চারা রোপণের পর 3 মাস পর পর সেচ ও নিড়ানি দিয়ে জমির আগাছা দমন করা হয়। এর ফলে চারাগুলি খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। অনেক অনেক নার্সারির মালিরা চারাগুলিকে খুব তাড়াতাড়ি বড় করে তোলার জন্য জমিতে সার প্রয়োগ করে থাকেন। আর সার হিসাবে ব্যবহার করা হয় 10-26-26, 15-15 সুফলা এই জাতীয় এনপিকে সারগুলিকেই ব্যবহার করা হয় এই সময় চারাগুলিকে খুব তাড়াতাড়ি বড় করে তোলার জন্য। এইভাবে 7 থেকে 8 মাস চারাগুলিকে পালন করার পর একদিন সময় আসে এই চারাগুলিতে কলম করার। কারণ দেখা গেছে বীজ থেকে তৈরি হওয়া চারার তুলনায় কলম করা চারায় খুব অল্প বয়স থেকেই এবং বেশি পরিমাণে ফল ধরতে শুরু করে, আর ঠিক এর জন্যই কলম করার ব্যবস্থা করা হয়। কলম করার জন্য ফল ধরে এমন বড় গাছের ডালগুলিকে সংগ্রহ করা হয়। এরপর সেই সংগ্রহ করা ডালগুলির পাতাগুলিকে ছেঁটে ফেলা হয়। নার্সারি মালিরা বলেন, এই সময় যদি খুব তাড়াতাড়ি পাতাগুলিকে না ছাঁটা হয় তাহলে নাকি ডালে শীত টান রোগ দেখা দিতে পারে। এরপর ভালো পরিমাণে বেড়ে উঠছে এই রকম বাড়ন্ত আমের চারাগুলিতে এই কলমগুলিকে করার জন্য সবার প্রথমে চারা গাছটির কাণ্ডের মাঝ বরাবর দিয়ে কেটে ফেলা হয়। এরপর সেই কাণ্ডটির বাকলটিকে সামান্য পরিমাণে কিছুটা ফাঁকা করা হয়। এরপর এই কাণ্ডটির কাটা অংশে কলম দেবার জন্য ওই যে পূর্বে সংগ্রহ করে আনা হয়েছিল আমের ডাল, সেই ডালটিকে এবার কলম করার উপযুক্ত করে কাটা হবে। এরপর সেই ডালটিকে গাছের কাণ্ডের মধ্যে বসিয়ে খুব ভালো করে গ্রাফটিং টেপ দিয়ে বেঁধে দেওয়া হবে। দর্শক, কলম করার পর কলম করা ডালগুলিকে একটু ঢেকে দিলে তাতে পাতা খুব তাড়াতাড়ি বের হয়। কিন্তু নার্সারিতে যখন হাজার হাজার ডাল দিয়ে কলম করা হয় তখন এতগুলি ডালকে ঢেকে দেওয়া সম্ভব হয় না, তাই এইভাবেই খোলা অবস্থাতে রেখে দেওয়া হয়।
কলম করার ঠিক পরেই জমিতে সেচের ব্যবস্থা করা হয়। আর যদি নার্সারির মালিরা দেখেন যে চারার গ্রোথ কম আছে, কলম সফল নাও হতে পারে, তখন তারা এই জমিতে আবার পুনরায় সার প্রয়োগ করেন। এই সময় সার হিসাবে আবারও সেই এনপিকে সার ব্যবহার করেন। দর্শক, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে কলম করার মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই এই কলম করা ডালগুলি থেকে নতুন পাতার দেখা পাওয়া গিয়েছে। এই সময় জমিতে খুব বেশি পরিমাণে আগাছা দেখতে পাওয়া যায়, তাই এই সময় এক মাস পর পর জমিতে আগাছা দমনের ব্যবস্থা করা হয়। এই সময় কয়েকটি গাছের কলম সফল হওয়ার পরেও তার পাশ থেকে বেশ কিছু ডাল তৈরি হয়। সেই ডালগুলিকে ছেঁটে দিতে না পারলে আমাদের কলম করা যে মূল ডালটি, সেই ডালটি কিন্তু ঠিকভাবে বড় হতে পারে না। এইভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে চারা গাছগুলি একসময় বড় হয়ে ওঠে। এই সময় বাজারে যেমন চাহিদা থাকে, 3 ফুটের চারা, 4 ফুটের চারা, 5 ফুটের চারা, এমনকি 6 থেকে 7 ফুটের চারাও বাজারে বিক্রয় করা হয়। তাই এই সময় চারাগুলিকে বাজারজাত করার জন্য জমির থেকে চারাগুলিকে তোলার ব্যবস্থা করা হয়। তবে যারা প্যাকেটে রোপণ করেছিলেন, প্যাকেটেই কলম করেছেন, তাদের ক্ষেত্রে এই চারা তোলার সমস্যাটি আর থাকে না। এই সময় নার্সারির জমি থেকে চারা তোলার জন্য সেই চারাগুলিকে প্রথমে খাসি করা হয়। এখানে খাসি করা বলতে চারা তোলার প্রথম ধাপে সেই চারাগুলির কিছু পরিমাণ শিকড় প্রথমে কেটে রাখা হয়। এরপর 15 থেকে 20 দিন যাবার পর সেই চারাগুলিকে মূল জমি থেকে তুলে ফেলা হয়। এর ফলে যেমন চারাগুলিকে তুলতে সুবিধা হয়, ঠিক তেমনি চারা তোলার পর সেই চারাগুলির শুকিয়ে যাওয়া বা মারা যাওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। তা আপনার বড় গাছের ক্ষেত্রে হোক বা ছোট গাছের ক্ষেত্রে, এই পদ্ধতিতে চারা তুললে আপনারা চারাগুলিকে খুব সহজেই বাঁচাতে পারবেন। চারা খাসি করার 15 থেকে 20 দিন পর থেকেই মূল জমি থেকে চারা তোলা শুরু হয়ে যায়। এই সময় চারাগুলিকে তুলে অনেকে বিচুলি দিয়ে তার গুলগুলিকে বেঁধে দেন, আবার অনেকে সুতলি দিয়ে তার মাটির গুলগুলিকে আটকে রাখেন, যাতে চারাগুলিকে অন্য স্থানে রোপণের সময় এই চারাগুলিকে মাটির গুল সহকারে রোপণ করা যায়।
চারা তোলা হয়ে যাওয়ার পর সেই চারাগুলিকে একটা জায়গায় বিশ্রামে রাখা হয়। এই সময় এই বিশ্রামে রাখা চারাগুলির পরিচর্যা বলতে মাঝে মাঝে এর পাতায় জল স্প্রে করতে হয়, যাতে চারাগুলি খুব ভালোভাবে সতেজ থাকতে পারে। আপনারাও নিশ্চয়ই বাজার থেকে বা নার্সারি থেকে এই রকমের চারাগুলিকেই সংগ্রহ করে থাকেন। আপনারা চারাগুলিকে সংগ্রহ করার আগে নার্সারি মালিক বা মালিকের থেকে জেনে নিন যে এই চারাগুলিকে কতদিন বিশ্রামে রাখা হয়েছিল, কারণ এই বিশ্রামে রাখাটা খুব জরুরি। বিশ্রামে রাখার পর সেই চারাগুলিকে রোপণ করলে সেই চারাগুলির মারা যাবার চান্স কিন্তু অনেকটাই কমে যায়। দর্শক, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা চারা তৈরি থেকে চারা তোলা পর্যন্ত এই সম্পূর্ণ পদ্ধতির একটা ধারণা করতে পেরেছেন। এরপরেও যদি কোনো বিষয়ে আপনাদের জানার আগ্রহ থাকে তবে অবশ্যই আপনারা সরাসরি আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেই কমেন্টগুলির অবশ্যই খুব শীঘ্রই উত্তর দেব। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখতে সাহায্য করবেন। তবে যাবার আগে বলে রাখি, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের লেটেস্ট ভিডিও আপনারা পরবর্তী দিনেও পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিওটিকে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।